আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না গরম মশলা করতেছি, গুঁড়া করব। দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ, সরি মরিচ কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে জয়ফল জয়ত্রীও আছে, আর সাথে আমি ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া অ্যাড করব। আমার আসলে জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া করা আছে, তাই এখানে এর সাথে অ্যাড করলাম না। যদিও অ্যাড করা যাবে না, তাহলে একসাথে পুড়ে যাবে। লাল শাকটা আমি ঝোল সহ নেই, পানি ফেলি না, এজন্য আর আগে থেকে সিদ্ধ করে নিলাম না। আর কিছু ধনে পাতাও দিয়ে দিয়েছি। আমার লাল শাক ভাজিটা হয়ে এসেছে, উঠিয়ে নেব। আজকে এক পাতিলেই রান্না হবে। আমার মশলার গুঁড়া রেডি, ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। ভাজি হয়ে এসেছে, কতটা লোভনীয় কালার। আলু সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। ব্লেন্ড করে রাখা আদা রসুনের পেস্ট, গরম মশলা গুঁড়া, একটু পানি দিব।
আমার তরকারি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।